তৌফিক। আহমদুল্লাহ হামদা শাকিরিন ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলা নবিয়্যিল আমিন ওয়া আলা আলিহি তাইয়্যিবিন আত-তাহিরিন ওয়া সাহবিহি আজমাইন ওয়া বা'দ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জ্ঞান অর্জন করাটা, এলেম অন্বেষণ করাটা প্রত্যেক মুসলমান নারী পুরুষের জন্য হলো ফরজ। আমাদের বাচ্চারা অনেকের অনেকের বাচ্চা আজকে স্কুলে গিয়েছে, অনেকের বাচ্চা গতকালকে থেকে গিয়েছে। সেপ্টেম্বরে নিউ একাডেমিক ইয়ার বাচ্চারা শুরু করছে। স্কুল কলেজ ইউনিভার্সিটিগুলো একটু কয়েক সপ্তাহের মধ্যে শুরু হবে। আমরা এমতো অবস্থাতে আছি। আমরা তো অনেকেই মনে করি যে লেখাপড়া এবং জ্ঞান অন্বেষণ করা হলো বাচ্চাদের জন্য, কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু ভিন্নভাবে বলছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এটা শুধুমাত্র বাচ্চাদের জন্য ফরজ না, জ্ঞান অন্বেষণ করাটা ফরজ হলো প্রত্যেক মুসলিম নরনারী সবার জন্য এটা ফরজ। আর ঠিক দেখেন, এর আগেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলার আগেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উম্মতের যাত্রা শুরু করেছেন ইকরা দিয়ে। আল্লাহ চাইলে প্রথমে বলতেন সল্লি, এটা প্রথম ওহী হতে বলতো, সুম, নামাজ পড়ো, রোজা রাখো, কালিমা বলো, এটা আপনার ওহী হতে পারত। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এটা করেন নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উম্মতের যাত্রা শুরু করেছেন ইকরা দিয়ে, পড়ো, পড়ো এবং পড়ো। ইকরা সব পড়ার মধ্যে কল্যাণ নাই। কোন পড়ার মধ্যে কল্যাণ আছে? বিসমি রব্বিক, তোমার রবের নামে তুমি পড়বে, আল্লাযী খলাক, যিনি সৃষ্টি করেছেন। সৃষ্টিকারী আল্লাহ রাব্বুল আলামিনের নামে যেই পড়া হয়, সেটা সায়েন্স হোক, টেকনোলজি হোক, কোরআন হোক, হাদিস হোক, হোক IT হতো অন্য কোনো কিছু, যে পড়াই আল্লাহর নামে পড়া হয় এটার মধ্যেই কিন্তু কল্যাণ থাকে। এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যাত্রা শুরু করেছেন ইকরা দিয়ে। আর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জ্ঞান অর্জন করাটা প্রত্যেক মুসলমান নরনারীর জন্য ফরজ। কতটুকুন জ্ঞান অর্জন করাটা ফরজ? কমপক্ষে যতটুকুন জ্ঞান অর্জন করলে পরে, যতটুকুন এলেম তলব করলে পরে আপনি শরীয়তের হুকুম আহকাম এবং ফরজ ইবাদতগুলো সুন্দরভাবে পালন করতে পারেন, এতটুকুন শেখাটা প্রত্যেকের জন্য ফরজ। যাদের সূরা ফাতিহাটা শুদ্ধ না, তাদের সূরা ফাতিহা শুদ্ধ করাটা ফরজ। যাদের কুল হুয়াল্লাহ ইন্না আতাইনা শুদ্ধ না, তাদের এটাকে শুদ্ধ করাটা ফরজ। কারণ যদি সহি করে না পড়েন নামাজটা ঠিকমতো আপনার হবে না। সেজন্য আমি বলবো যে নিউ একাডেমিক ইয়ার শুধু বাচ্চাদের জন্য শুরু হলে হবে না, এটা শুরু হতে হবে বাচ্চাদের জন্য, বাচ্চার মা বাবার জন্য, দাদা দাদি, বড় বোন ছোট বোন, বড় ভাই ছোট ভাই, সবার জন্য যেন নিউ একাডেমিক ইয়ার হয়। আমরা যারা ঘরে থাকি, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যাই না, তারা যেন আমরা কোরআনটাকে শুদ্ধ করি, তারা যেন আমরা হাদিসকে জানি, তারা যেন মাসআলাকে জানি।
এবং আমরা যারা এখনও পর্যন্ত কোরআনকে শুদ্ধ করতে পারি নাই তারা যেন কোরআনকে শুদ্ধ করি। আলহামদুলিল্লাহ টিভি অনেরও কোরআন শুদ্ধ করার উদ্যোগ আছে, বিভিন্ন মাসলা মাসাইলের উদ্যোগ আছে। যদি আপনাদের আর কোনো মিনস না থাকে লার্ন করার, তাহলে মেহরবানি করে টিভি অনের যে প্রোগ্রামগুলো আমরা দিয়ে থাকি এটাকেও যদি আপনি এক বছরের মতো ফলো করে যান, দেখবেন যে আপনার ফরজ এলেম যতটুকুন তলব করা দরকার, যতটুকুন আপনার অ্যাকোয়ার করা দরকার, আপনি খেয়াল করে রেকর্ড করে এবং আপনি বারবার এটা শুনলে কিন্তু এই এলেমটা আপনার অর্জন হয়ে যাবে ইনশাআল্লাহ, আমরা আশা করি। সেজন্য আসুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলেছেন যে আমাদের জন্য এলেম অর্জন করাটা ফরজ, আমরা এই ফরজ এলেমটাকে অর্জন করি এবং সে এলেম হলো ইবাদত করার জন্য যতটুকুন আপনার কোরআন হাদিসের এবং মাসআলা মাসালা এলেম দরকার হয়, এটা প্রত্যেকের জন্য ফরজ, বড়দের জন্য ফরজ, ছোটদের জন্য ফরজ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই ফরজ দায়িত্ব পালন করার তৌফিক দান করেন, আমিন।
আমিন ইয়া রাব্বাল আলামিন। অনেক অনেক শুকরিয়া উস্তাদ।